প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দারুণ একটা বিষয় ফল দেখানোর জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে অনেকে বলে চেরি ফল, আবার অনেকে বিভিন্ন জন বিভিন্ন ধরনের নামে ডাকে, কিন্তু এই ফল আসলে এটা হচ্ছে করমচা। অরিজিনালি বৈজ্ঞানিক নাম হচ্ছে করমচা। এই করমচার প্রচুর পরিমাণে উপকারিতা রয়েছে। তো আগে আপনাদেরকে দেখাই এই করমচা এত বেশি ধরার কারণ কি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে করমচাগুলো খুব সুন্দর এবং চমৎকার। দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে করমচা ফল এত সুন্দর কেন। করমচা ফল হচ্ছে গোলাপি কালার হয়ে থাকে এবং সম্পূর্ণ পাতাগুলো দেখতে পাচ্ছেন সবুজ। কিন্তু আরেকটা ব্যাপার যেটা না বললে নয়, সেটা হচ্ছে এই যে করমচা ছোট অবস্থায় এরকম সাদা থাকে, আর যখন একটু পরিপক্ক হয় এরকম সাদা থাকে, যখন পরিপক্ক হয় তখন সম্পূর্ণ গোলাপি আকার ধারণ করে এবং আপনারা সেটা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। করমচা শুধু এক জায়গায় নয়, সারা গাছে সুন্দরভাবে এবং মরিচবাতির মতো একবারে খুব লেপটায় ধরে। এগুলো কুকিল এবং অন্যান্য পাখি খেতে খুব পছন্দ করে। এবং আপনারা যে করমচাগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেখেন দারুণ এবং চমৎকার। ওই যে উপরের অংশ যদি আপনাদের একটু ভালোভাবে দেখাই তাহলে দেখতে পারবেন যে দারুণ এবং খুবই ধরছে। বাংলাদেশে এই করমচার চাষ এখন অনেক অংশেই কমে গেছে, তো যার কারণে এই করমচা এখন বিলুপ্ত প্রায় একটি ফল। তো এই করমচারা যারা ইতিমধ্যে কখনো দেখেননি কিংবা খাননি তারা অবশ্যই এই করমচা খাওয়ার চেষ্টা করবেন, কারণ এই করমচা মানুষের হার্ট অ্যাটাক থেকে মুক্তি দেওয়ার প্রধান একটা ফল হচ্ছে এই করমচা। আপনার রক্তকে পরিষ্কার রাখবে। আপনি যদি প্রত্যেক দিন সকালবেলা একটি করে এক গ্লাস করে করমচার জুস খেতে পারেন, ইনশাল্লাহ আপনার কোনো ধরনের সমস্যা থাকবে না শরীরে, এবং বিশেষ করে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা খুব কমে যাবে। যারা স্ট্রোক করেন অতিরিক্ত, মানে যে কোনো সময় দুই তিনবার স্ট্রোক করেছেন, তারা করমচার জুস খাওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে খুবই সুফল পাবেন এবং খুব ভালোভাবে তা পাবেন। আপনারা আপনাদেরকে যদি একটু ভালোভাবে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন করমচা কি পরিমাণ ধরছে এবং অনেক করমচা। এইগুলো আসলে আর একটা ব্যাপার যেটা না বললেই নয়, সেটা হচ্ছে এই করমচার কিন্তু ফলগুলো হচ্ছে বিষাক্ত নয়, কিন্তু এর কাঁঠাগুলো, এই যে কাঁঠা দেখতে পাচ্ছেন, এই কাঁঠাগুলো প্রচুর বিষাক্ত। এই যে লাল অংশ, এই যে কাঁঠার এই লাল অংশগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এই যে কাঁঠার এই যে লাল অংশগুলো, এই কাঁঠাতে লাল অংশ থাকে একটা, যেটা হচ্ছে বিষাক্ত। আপনি যখন এই যে আমার একটু হেনে গেছে, একটু মানে তিত্তির তিত্তির করতেছে। তো আপনারা যারা এই করমচা যদি আপনারা খান, কিন্তু আপনার এই কাঁঠার আঘাত আপনাদের খাওয়া যাবে না। কাঁঠাগুলো কিন্তু বিষাক্ত, একটু বিষের মতো কেমন জানি একটু তিত্তির তিত্তির ভাব করে। এবং যদি আপনাদেরকে দেখাই যে করমচা এক সাইডে সাদা এক সাইডে লাল থাকে, তাহলে দেখবেন যে অবশ্যই আপনার বিপদ হওয়ার সম্মুখীন থাকবে যদি আপনি এই সাদা আঠাগুলো, এখানে কিন্তু সাদা আঠা বের হয়েছে, আঠাগুলো যদি সহ আপনি করমচা খান, আঠাগুলো ছেঁচে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দরভাবে আপনাকে এই করমচা খাইতে হবে। তাহলে দেখতে পারবেন যে এই করমচার উপকারিতাটা আসলে কি। অনেকে জানে না এই করমচা আসলে কি জিনিস। তো তাদেরকে আমি বলি, যারা এই করমচা সম্বন্ধে এখনও ভালোভাবে জানেন না, এবং তাদের জন্যে এই আজকে এইভাবে আমার এই ভিডিওটি করা। আপনারা জানেন যে এই করমচা খুবই উপকারী এবং খুব সুন্দর। তো আমার ভিডিও ভালো লাগলে ভিডিওটি চ্যানেল।